তেইশ আগস্ট খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটির তিন পাহাড়ি নারী যৌন সহিংসতার শিকার হন। খাগড়াছড়ি রামগড়ে কয়েকজন সেটলার এক চাকমা গৃহবধূকে গণধর্ষণ করে। একই দিন বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলায় ঘুমধুম ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বাসিন্দা চল্লিশ বছর বয়সী জৈনক তঞ্চঙ্গ্যা নারীকে ধর্ষণের চেষ্টা করা হয় এবং রাঙামাটি শহরে বনরূপা বাজারে সাত সাত বছরের এক পাহাড়ি মেয়ে শিশু ধর্ষণ চেষ্টার শিকার হয়। এছাড়া নাসিমা আক্তার নামে খাগড়াছড়ি রামগড়ের দক্ষিণ দক্ষিণ বালুখালীর কালাপানি এলাকার এক নারীও ধর্ষিতা হয়েছেন বলে অভিযোগ রয়েছে। পঁচিশ আগস্ট রামগড় উপজেলার দুই নং পাটাছড়া ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের সদস্য ভারত কুমার চাকমাকে মানিকছড়ি বাটনাতলী ক্যাম্পে ক্যাম্প ক্যাম্পে ডেকে নিয়ে শারীরিকভাবে নির্যাতন করা হয়। পঁচিশ আগস্ট মধ্যরাতে ঠেঙারে বাহিনীর সদস্যরা খাগড়াছড়ি লক্ষ্মীছড়ির উপজেলাধীন বান্যাচোলা গ্রাম থেকে অন্তর চাকমা নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে অস্ত্রের মুখে অপহরণ করে। পঁচিশ আগস্ট মধ্যরাতে ঠেঙাড়ে বাহিনীর সদস্যরা খাগড়াছড়ি লক্ষ্মীছড়ি উপজেলাধীন বান্যাচোলা গ্রাম গ্রাম থেকে অন্তর চাকমা নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে অস্ত্রের মুখে অপহরণ করে। আমাদের প্রশ্ন হলো, সমতলে গ্রাফিতি আঁকতে বাধা দেয়া না হলে একই দেশের অংশ পার্বত্য চট্টগ্রামে কেন বাধা দেয়া হবে? প্রিয় সাংবাদিক বন্ধুরা, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের এক দশমাংশ, তাই স্বাভাবিকভাবে পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে দেশে প্রকৃত ও অর্থবহ সংস্কার হতে পারে না। পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন বা নিপীড়নমূলক অবস্থা জারি রেখে দেশের অন্যান্য অঞ্চলে গণতন্ত্র কায়েম হওয়া অসম্ভব। পার্বত্য চট্টগ্রামের জনগণকে মুক্তি না দিয়ে সমতলের জনগণও প্রকৃত মুক্তি পেতে পারে না। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর উনিশশো একাত্তর স্বাধীনতার পর থেকে হাসিনার সরকার পর্যন্ত বাংলাদেশের ইতিহাস তারই প্রমাণ দেয়। কাজে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো সংস্কার পরিকল্পনায় কিংবা গণতন্ত্রায়নে গণতন্ত্রায়নের প্রক্রিয়ায় পার্বত্য চট্টগ্রামকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামেও আমূল সংস্কার আনতে হবে। তা না হলে দেশে আবার আগের মতো ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রাজত্ব কায়েম হতে পারে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, এই কারণে আমরা পার্বত্য চট্টগ্রামে সংস্কার কার্যক্রমের প্রাথমিক ও আশু পদক্ষেপ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিম্নোক্ত দাবি জানাচ্ছি। এক, অবিলম্বে জুলাই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের সময় নিহত সকল শহীদদের নাম প্রকাশ ও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ফ্যাসিস্টদের গ্রেপ্তার পূর্বক বিচার নিশ্চিত করতে হবে। দুই, অবিলম্বে খাগড়াছড়ি ও রাঙামাটি জেলে আটক UPDF ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নেতাকর্মী ও সমর্থকদের মুক্তি দিতে হবে। আদালত থেকে জামিন লাভের পরও পর জেল গেট থেকে পুনরায় গ্রেপ্তার করা পুনরায় গ্রেপ্তার বন্ধ করতে হবে এবং ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে UPDF ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের নামে দায়ের করা সকল মিথ্যা মামলা ও হুলিয়া প্রত্যাহার করতে হবে। তিন, ফ্যাসিস্ট সরকার সরকারের আমলে সৃষ্ট ঠেঙারি নব্য মুখোশ বাহিনী ও মগ পার্টি ভেঙে দিতে হবে এবং তাদের মধ্যে যারা খুন, গুম, অপহরণ ও সন্ত্রাসের সাথে জড়িত তাদের গ্রেপ্তারপূর্বক শাস্তি দিতে হবে। চার, স্বনির্ভর গণহত্যা ও পানছড়িতে সার যুবনেতা সহ যুবনেতা হত্যা সহ ফ্যাসিস্ট হাসিনার আমলে পার্বত্য চট্টগ্রামে সংগঠিত সকল হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং তদন্ত ও বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্ত করতে হবে।